আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। শুরু করতে যাচ্ছি নতুন আরেকটি ব্লগ, আশা করি ভালো লাগবে। তো এটা ছিল ভোরবেলা, আমি ফজরের নামাজ পড়তে উঠেছিলাম। তো বাইরের দিকে আমি এভাবে তাকিয়ে থাকি, আমার কাছে এই সকালবেলার দৃশ্যটা খুবই ভালো লাগে, খুবই শান্ত আর নীরব। তো অনেকক্ষণ জানালার পাশে দাঁড়িয়েছিলাম। স্কুল হলিডে ছিল, বাচ্চাদেরকে নিয়ে আবারও ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ঘুম থেকে নয়টার দিকে উঠেছি। তো ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে প্রথমে আমি কিচেনে চলে আসি। আসার পরেই তো আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য, দুইজনের জন্য একটা গ্লাসে আমি এক গ্লাস চিয়া সিড ভিজিয়ে নিচ্ছি। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা হয়তো খেয়াল করতে পারেন আমি কিন্তু প্রত্যেকদিন সকালে চিয়া সিডটা খেয়ে থাকি। আর চিয়া সিডের পুষ্টিগুণের কথা আপনাদের কি বলবো, পুষ্টিবিদরা চিয়া সিডকে সুপারফুড নামে অলরেডি ডাকতে শুরু করেছেন, কারণ এতে আছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, তারপর ক্যাফিন অ্যাসিড নামক antioxidant, potassium, magnesium, iron, calcium, আরও দ্রবণীয় দ্রবণীয় অনেক আঁশ আছে। আর চিয়া সিডে থাকা ওমেগা থ্রি হৃদরোগের ঝুঁকি কমাতে, তারপর ক্ষতিকর কোলেস্টেরল দূর করতে, শরীরকে কর্মক্ষম রাখতে এটি খুবই কাজ করে। তারপর অ্যান্টিঅক্সিডেন্ট থাকা থাকায় কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কে আরও শক্তিশালী করে। তো সব মিলিয়ে এর গুণগান আসলে শেষ করা যাবে না। আমরা ইউটিউবে এখন সার্চ করলেই দেখতে পারবো এর উপকারিতা শেষ নেই। তো আমি ট্রাই করি প্রত্যেক দিন এই চিয়া সিডটা খাওয়ার জন্য। এটা কিন্তু পানিতে গুলিয়ে বা দুধের সাথে, বা আমরা যারা একটু পুডিং বা জুস, ওটস খেতে চাই, তাদের কিন্তু এই ধরনের খাবারের সাথে মিক্স করে আপনারা খেতে পারবেন। তাছাড়া টক দই বা সালাদের সাথেও কিন্তু এটা খাওয়া যায়। এটা খুবই উপকারী। তো আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা ট্রাই করবেন এই খাবারটা প্রত্যেক দিন খাবারের তালিকাতে রাখার জন্য। সকালে বা রাতে যে কোনো একটা টাইমে এই চিয়া সিডটা খাওয়ার ট্রাই করবেন। আমি তো আমার টুইন্স বাচ্চাদের ওদের ব্রেকফাস্ট আইটেমের সাথে ওদের যখন আমি ওটস খাওয়াই বা সিরিয়াল টাইপের খাবার খাওয়াই তখন কিন্তু আমি চিয়া সিডটা দিয়ে থাকি, বা যখন একটু পানি বা পানি মিশিয়ে খাই আর কি, বা শরবত টরবত করি তখন কিন্তু ওদেরকেও আমি চিয়া সিডটা খাইয়ে থাকি। তো বাচ্চাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী। তো সপ্তাহে সাত দিন খাওয়া যায়, তিন চার দিন খেলেও কোনো সমস্যা নেই। তবে আমি ট্রাই করি প্রত্যেক দিনই এই চিয়া সিডটা খাওয়ার জন্য। তো চিয়া সিডটা আমি ভিজিয়ে চলে এসেছি পার্কে, একটু হাঁটাহাঁটি করব। প্রায় আধা ঘন্টার মতো এখানে হাঁটাহাঁটি করেছি। আর সকালবেলা এত ভালো লাগে, ফ্রেশ ওয়েদার, এত স্নিগ্ধ, সব কিছু মিলিয়ে আমার তো সকালবেলার হাঁটাটা আমি মিস করি না। বাচ্চাদের স্কুল থাকলে দেখা যায় ওদেরকে স্কুলে দিয়ে তারপর আমি পার্কে এক রাউন্ড দিয়ে দেই। তো এখন চলে এসেছি, আসার পর দেখি তো দুইজনই ঘুম থেকে উঠে গেছে। ওঠার পর ওনাদেরকে একটু ফ্রেশ করে তারপর সকালের নাস্তাটা দিয়ে দিয়েছি। তো আজকে ঘুম থেকে ওঠার পরই ওরা কলা খাওয়ার জন্য বায়না করলো। তো বল চিন্তা করলাম যে ওদেরকে আজকে ফ্রেশ ফ্রুটস দিয়ে দেই, আর সাথে একটু বন ছিল তো ওইটা দিয়ে দিয়েছি। আর পরে ওদেরকে একটু বোটল মিল্ক দিয়ে দিব। তো দুইজন খুবই খুশি মনে আজকে নাস্তা করছেন। অনেক সময় দেখা যায় যে কান্নাকাটি করে তারপর ওইটা খাবো না ওইটা খাবো না বলে আমাকে অনেক জ্বালায়। তো মাশাআল্লাহ আজকে দুইজনকে বসিয়ে দিয়েছি। তো মাশাআল্লাহ খাওয়া দাওয়া করছেন। আর আমি একটু রেকর্ড করছি দেখে সাফওয়ান আমার সাথে দুষ্টামি করছে, বারবার ওর ফেস দেখাচ্ছে যাতে রেকর্ড করি। ওইদিকে আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য এখানে আমি ব্রেকফাস্ট রেডি করছি। এটা সবাই আমরা বানাতে পারি, এখানে আহামরি কিছুই না, জাস্ট আমি আমরা দুইজন আজকে এইটা খাবো, তো এটা বানিয়ে নিচ্ছি। এখানে ছিল আপেল আর ব্লুবেরি ফ্লেভারে একটা ওটস। তো এখানে পরিমাণ মতো দুধ দিয়ে তারপর আমি ওটসটা দুই মিনিটের জন্য ওভেনে কুক করে নিব। চাইলে কিন্তু এটা দুধের সাথে মিক্স করে সারা রাত যদি ভিজিয়ে রাখা যায় তাহলে খুব ভালোভাবে এটা মিক্সড হয়ে যায়। তো আমি ইজি ওয়েতে এই যে কুক করে নেই। তো দুইজনের জন্য দুইটা বাটি নিয়ে নিয়েছি। আর এই তো এখানে আমি অনেকগুলা ফ্রুটস কেটে নিয়েছি। এখানে ঘরে যা ছিল আর কি, কলা, তারপর আপেল, আঙ্গুর আর ছিল স্ট্রবেরি। আর আমি নিয়েছি এখানে কয়েকটা বাদাম। আর এখানে চাইলে কিন্তু আপনারা চিয়া সিড দিয়ে দিতে পারেন এক টেবিল চামচের মতো। তো চিয়া সিডটা যেহেতু আমি আজকে পানিতে গুলিয়ে নিয়েছি, তো আর আমি আর ওটসে দিব না। শুধু ওটস আর দুধ দিয়ে কিন্তু এভাবে বেক করে খাওয়া যায়, কিন্তু এভাবে ফ্রেশ ফ্রুটস দিলে কিন্তু মানে ওটসটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়, খেতে খুবই মজা লাগে। আর মিষ্টির জন্য অন্য কিছু দিতে হয় না, বানানাটা দিয়ে দিলে হয়, এত মজা লাগে। আর দেখা যায় আসলে আমি বিশেষ করে ফ্রুট কিন্তু সারাদিনই খাওয়া হয় না যে এখন আপেল খাই বা আঙ্গুর খাই। দেখা যায় এই যে সকালবেলা ব্রেকফাস্টের সাথে একটু দিয়ে দেই, আর ওইটাই আমার জন্য আর কি এনাফ। তো ট্রাই করি সব সময় সকালবেলা এই খাবারটা খাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ সকালবেলা সব সময় আমি বলি আমি নাস্তাটা খুবই হেভি করি, ভরা পেটে যাতে থাকে, তো সারাদিনের এনার্জি পাই। যেহেতু আমি ঘরের গৃহিণী, বাচ্চাদের মা, তো আমার শরীরটাকে আমি সবসময় চাই যে আমাকে ফিট থাকতে হবে, আমাকে এনার্জি রাখতে হবে, তাহলেই তো আমি পরিবারের খেয়াল রাখতে পারবো। তাই আমি ট্রাই করি সব সময় নিজেকে আগে ঠিক রাখা। তো এর জন্যই সব সময় সকালবেলার নাস্তাটা আমি খুবই হেভি করি। আর এরপরে যদি চা ভালো লাগে তাহলে খাই, আর না হয় না খাই, বাট সকালের নাস্তাটা আমি মাস্ট খেয়ে থাকি। তো এই তো আমাদের সাথে আছেন সাফওয়ান, এখানে বসে ও কাউন্টিং করছে আর আমাদেরকে বলছে বারবার, ও সারাদিনই যায় এরকমই। আর আবান জাহেদার সাথে আছে, তো ওনাদেরকে নিয়েই আজকে সারাদিন থাকবে। আর এই তো এদিকে আমি কিচেনে চলে এসেছি। আসার পর এখানে অনেকগুলা সিম ছিল, এগুলা পরিষ্কার মানে কাটা বাছা করে নিয়েছি আজকে দুপুরে রান্না করার জন্য। আর সিম সিমগুলা এত ভালো ছিল, একেবারে দেশের মতো মনে হচ্ছিল। আর এখানে কয়েকটা ডাটা ছিল, তো ডাটাগুলোও আমি পরিষ্কার করে নিচ্ছি।
এখানে কয়েকটা ডাটা মানে নিয়েছি, তিন চার আটির মতো মনে নিয়েছি ডাটা, কিন্তু পরিষ্কার করে একটুখানি হয়েছে। তো এখানে আজকে সিম রান্না করব রুই মাছ দিয়ে, আর ইলিশ মাছ দিয়ে রান্না করব ডাটা। ইলিশ মাছ দিয়ে কিন্তু ডাটা রান্না করলে খুবই মজা লাগে। তো আমি খুবই সুন্দর করে কাটা বাছা করে তারপর রান্নার জন্য সব কিছু প্রিপারেশন করেছি, কিন্তু আজকে যখন রান্না শুরু করেছি তখন রেকর্ড করেছিলাম, বাট কিভাবে যেন আমার ভিডিও ক্লিপসগুলা ডিলিট হয়ে গেছে। তো এখানে তো পেঁয়াজ, তারপর রসুন আর লবণ দিয়ে ভালোভাবে দুইটাই তরকারি কষিয়ে নিয়েছি। বাকি ক্লিপস যেহেতু ডিলিট হয়ে গেছে, তো রান্নার পরে এই যে ইলিশ মাছ দিয়ে আমি ডাটা রান্না করেছি, আর এই তো সিম দিয়ে রান্না করেছি রুই মাছ। তো রান্না বান্না শেষে সবাই খেয়ে খাওয়া দাওয়া শেষ, আর এখানে আমার জন্য দুপুরের খাবারটা নিয়ে নিয়েছি। তো আজকের মতো এতটুকুই ছিল আমার ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।